ঈদ মোবারক, আসসালামু আলাইকুম। লাস্ট বেশ কিছুদিন একটু ডিটাচড ছিলাম এই কম্পিউটারের ভিডিওগুলোর থেকে, এতে আমার একটা মস্ত বড় ক্ষতি হয়ে গেছে। আর এরকম ক্ষতি আপনারও হবে। কি ধরনের ক্ষতি হয়েছে বলি। আজকে আসার পরে না প্রোডাক্টগুলো দেখার পরে আমার না কেমন যেন একটু এলোমেলো এলোমেলো লাগতেছে, কারণ প্রাইসগুলো আমার একদম টোটালি আউট অফ নলেজ হয়ে গেছে। আমি বুঝতে পারতেছি না কোনটার আসলে দাম কত, আদৌ কি এই প্রাইসটা ঠিক আছে কিনা। গাড়ির ভিডিও করতে করতে একটা জিনিস আমি খেয়াল করে দেখলাম, মানুষ শুধু সস্তা জিনিস খোঁজে, খালি কম দাম খোঁজে। তবে কম দামেও অনেক সময় ভালো জিনিস পাওয়া যায়। এটা exceptional case, exception can not be an example. খুব কম সময়েই আপনি কম টাকায় ভালো জিনিস পাবেন, এটা যেমন সত্য, এই কম্পিউটারের ভিডিও দেখে যারা কম্পিউটার কিনতে আসবেন তাদের জন্য এই কথাটা একদমই সত্য। আজকে আমরা ৭৭,০০০ টাকার একটা পিসি এখানে রেডি করছি। তবে আসার পরে আমি এই লিস্টটা দেখার পরে Creatus কম্পিউটারকে রিকোয়েস্ট করলাম, ৭৭,০০০ টাকা তো আপনারা রেট করছেন, কিন্তু যেহেতু একটা গ্যাপ পড়ে গেছে, আমি যেহেতু অনেকদিন পরে আসছি, তো একটা অফার, একটা ডিসকাউন্ট, একটা ছাড় কিছু একটা করে দেন না। আমাকে বলা হয়েছে আপনার যা মন চায় আপনি করে দেন, এই ভিডিওতে আপনি যেই ছাড় দিবেন আমরা সেটাই করব, তবে শুধুমাত্র এই ভিডিও রেফারেন্স দিয়ে যারা পিসি বিল করতে আসবে তাদের জন্য। তো চিন্তা করে দেখলাম, এদিকে তাকায় তাকায় ভাবলাম যে কি করা যায়। তো যাই হোক, ভাইবা চিন্তা আমি ডিসিশন নিছি, আমাদের এই ভিডিও দেখে যারা এই পিসিটা নেবেন তাদের জন্য এই পিসিতে যে পাওয়ার সাপ্লাইটা দেওয়া হয়েছে, এই পাওয়ার সাপ্লাইয়ের জন্য আপনাকে কোনো পে করতে হবে না। যান, এটা ফ্রি দিয়ে দিলাম, এটা ডিসকাউন্ট দিয়ে দিলাম, এটা ছাড় দিয়ে দিলাম, এটা শুধু আপনাদের জন্য CREATUS Computer এবং Hasan Vlogs এই দুই পরিবার থেকে ঈদ উপহার। পুরো ভিডিওটা দেখেন, আশা করতেছি ৭৭ না, মোটামুটি ৭৩-৭৪ হাজার টাকার মধ্যে আপনি একটা ভালো বিল করতে পারবেন এবং একটা কোয়ালিটি ফুল বিল করতে পারবেন। সো লাখ টাকা যাদের বাজেট নাই, যাদের বাজেট ৭০,০০০-এর আশেপাশে, তাদের জন্য খুবই চমৎকার একটা পিসির কনফিগার করা হয়েছে এখানে। আবারও বলে দিচ্ছি, এই ভিডিও দেখে যারা পিসি বিল করতে আসবেন তাদের কিন্তু পাওয়ার সাপ্লাইয়ের জন্য কোনো টাকা দিতে হবে না। প্রথমত এই পিসির আমি মেইন যে কম্পোনেন্ট সেটা নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে processor, I mean CPU, I mean central processing unit. তার মানে হচ্ছে এই পিসির সবচেয়ে ইম্পর্টেন্ট যে প্রোডাক্টটা সেটা হচ্ছে প্রসেসর। এই সিপিইউটা অনেকেই ইন্টেল পছন্দ করে, অনেকে এএমডি পছন্দ করে। আমরা আজকে ইন্টেলটা না, এএমডিটা দিয়ে আপনাদেরকে ভিডিওটা করে দিচ্ছি। যদি কেউ ইন্টেল নিতে চান, CREATUS কোম্পানির অলওয়েজ ইন্টেলের প্রসেসর থাকে, অ্যাভেলেবল থাকে। এএমডি না থাকলেও ইন্টেল অলওয়েজ থাকে। সো আপনি ইন্টেল দিয়েও বিল করতে পারবেন, আপনার পছন্দের কোনো প্রসেসর যদি থাকে আপনারা সেটা দিয়ে বিল করতে পারেন। সো এই বিলটা আমরা রাইজেন 7-এর একটা প্রসেসর দেখতে পাচ্ছি নেওয়া হয়েছে, যেটা মডেল হচ্ছে রাইজেন 7 5700X, এবং এটা 3.4 থেকে শুরু করে 4.6 পর্যন্ত আপনাকে স্পিড দিতে পারবে। আর এই পিসিটা দিয়ে আপনি graphics, video editing, gaming, official টুকটাক কাজ সব কিছু করতে পারবেন একদম পানির মতো। চলেন মাদারবোর্ড কি দেওয়া হয়েছে দেখি। গিগাবাইটের B550MK একটা মাইক্রো ATX board দেওয়া হয়েছে। আর আরেকটা কথা হচ্ছে, যখনই কোনো কিছু কম টাকায় কিনবেন, কম দামে কিনবেন, তখন কিন্তু একটা চান্স থাকে, আমাকে কি 2 নম্বর প্রোডাক্ট দিয়ে দিল, আমাকে কি আনঅরিজিনাল প্রোডাক্ট দিয়ে দিল। সো কম্পিউটারের প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা একটু অন্যরকম। I mean original ছাড়া এই মাদারবোর্ড গিগাবাইট পাবেন না, এটা নকল হয় না। আপনার হতে পারে অফিসিয়াল ছাড়া আনঅফিসিয়ালভাবে আসা প্রোডাক্ট, বাট নকল হওয়ার চান্স নাই। 100% অরিজিনাল প্রোডাক্ট, এটা গিগাবাইটের অফিসিয়াল অথরাইজ চ্যানেল এবং অরিজিনাল প্রোডাক্ট নিঃসন্দেহে, কারণ এটা স্মার্ট টেকনোলজির প্রোডাক্ট। এই যে এখানে 3 ইয়ার্সের ওয়ারেন্টি স্টিকার, এই যে এখানে স্মার্টের হলোগ্রাম স্টিকার, এবং আপনার এইখানে যে একটা হলোগ্রাম সিকিউরিটি সিল, এই সবগুলো জিনিস চেক করলে আপনি বুঝতে পারবেন যে it's original board. যাই হোক, এই মাদারবোর্ডটা থাকবে আমাদের আজকের বিল্ডে। আর বিল্ডের সাথে র্যাম দেওয়া হয়েছে কোর্সায়ারের, খুবই জনপ্রিয়, খুবই পপুলার এবং আপনার আমার সবার পছন্দের এই র্যামটা। এই র্যামটার ওয়ারেন্টি হচ্ছে লাইফ টাইম, এবং এই কোর্সায়ারের মতো এত সেলেবল কোনো র্যাম আমরা গত মনে হয় না 15 বছরের ভিতরে দেখেছি। সবচেয়ে বেশি চলে কোর্সায়ার ব্র্যান্ডের এই র্যামটা। এসএসডি হচ্ছে আপনার 512, ব্র্যান্ডের নাম হচ্ছে আপনার টিম গ্রুপের একটা প্রোডাক্ট, 512 MP33 Pro। এটা দেওয়া হয়েছে যেহেতু, 512 আমার মনে হয় যথেষ্ট একটা পিসির জন্য। 512 মেমোরিটা হচ্ছে যথেষ্ট, আপনি প্রয়োজন মনে করলে আলাদাভাবে এসএসডি নিতে পারবেন। আর এই বিল্ডে কিন্তু একটা গ্রাফিক্স কার্ডও আছে। দেখেন এতগুলো প্রোডাক্টের কথা বললাম, ওই যে বললাম কিছুদিন ডিটাচ ছিলাম, টাচে ছিলাম না, সো গ্রাফিক্স কার্ড নিয়ে কোনো কথাই বলিনি শুরুতে। এই বিল্ডের সাথে একটা 3060 গ্রাফিক্স কার্ড আছে। ও মাই গড, এই গ্রাফিক্স কার্ডটা আপনার বিল্ডের সাথে যেহেতু আছে, আমি একটু আগে যেটা বলতেছিলাম টুকটাক ছোটখাটো মিডিয়াম না, আপনি খুব ভালোভাবে এই পিসি দিয়ে গেম করতে পারবেন, আপনি খুব ভালোভাবে এই পিসি দিয়ে গ্রাফিক্সের কাজ করতে পারবেন, সব কিছু করতে পারবেন একদম ইজিলি। কারণ RTX 3060 যে পিসিতে আছে সেটা অবশ্যই একটা পাওয়ারফুল পিসি। পাওয়ার সাপ্লাইয়ের কথা যেটা বলছিলাম, যেটা আপনাদেরকে ফ্রি দিব এই বিল্ডে, যেটার জন্য কোনো টাকা নিব না, সেটা হচ্ছে আপনার গেমডিয়াসের হেলিওস M1 550B 550 ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা। বাবারে কত ওজন! এটা কিন্তু আমরা কোনো পেমেন্ট ছাড়া দিব, 0 টাকা, এটার জন্য কোনো টাকা দিতে হবে না। কিন্তু ফুল পিসি নিলে, আমার ভিডিও দেখে কেউ এসে বললেন না ভাইয়া বলছিল পাওয়ার সাপ্লাই ফ্রি দিবে, টাকা লাগবে না, এমনি এমনি দিয়ে দেন টাকা ছাড়া, সেটা কিন্তু হবে না। ফুল পিসি নিলেই কেবল পাওয়ার সাপ্লাইটা ফ্রি। আর একটা জিনিস হচ্ছে বিলের সাথে একটা কুলারও দেওয়া হয়েছে, বাদ দেওয়া হয়নি কোনো কিছু, সব কিছু রাখা হয়েছে, সব রাখা হয়েছে। এখানে আপনার একটা গেমডিয়াসেরই কুলার দেওয়া হয়েছে, এইটা হচ্ছে E2 model. আর আপনার এই বিল্ডের জন্য কিন্তু একটা কুলার অবশ্যই দরকার। যাই হোক, কুলারটাও থাকবে। সবশেষে একটা প্রোডাক্ট দেখাবো যেটা আসলে আপনার এই সবগুলো কম্পোনেন্টকে ধরে রাখবে, চেসিস বা কেস বা কেসিং যাই বলি না কেন, জিনিসটা একটাই। সো এই বাজেটের মধ্যে খুব বিউটিফুল একটা কেসিং দেওয়া হয়েছে সেফওয়ে ব্র্যান্ডের, কালারটা হোয়াইট। আপনার কম্পোনেন্টগুলো ভিতর থেকে বাইরে কিন্তু খুব সুন্দর দেখাবে, দেখা যাবে, শো অফ করা যাবে, আপনি নিজে দেখতে পারবেন, অন্য কেউ আইসা দেখলেও জিনিসটা ভালো লাগবে। বিল্ট ইন ফ্যান আছে আপনার উপরে দুইটা, এই পাশে দুইটা, পিছনে একটা, মোট পাঁচটা ফ্যান দেওয়া আছে। এবং I hope সবগুলো ফ্যানে লাইট জ্বলবে, বাতি জ্বলবে। এভাবেই পিসিতে বাতি জ্বলুক, আপনার জীবনেও বাতি জ্বলবে ইনশাল্লাহ আশা করি। একটা কম্পিউটার সবার দরকার, বাসায় একটা পিসি থাকলে অনেক কিছু কিন্তু আপনার ইজি হয়ে যায়। যেমন ধরেন আপনার বাচ্চা যদি বাসায় পিসি থাকে, বাইরে খেলতে যাবে না, খেলতে গেলেও খারাপ ছেলেদের সাথে মিশবে না, মানে বাসায় থাকবে, অ্যাটলিস্ট কাজ করবে, কাজে থাকবে। আর আপনি যে কোনো জব করবেন, যে কোনো চাকরি করবেন, কম্পিউটারটা আপনাকে লাগবেই। সো কম্পিউটার ছাড়া আমাদের এই বর্তমান যুগ অচল। এই পিসিটা যদি কেউ বিল করেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন আর সরাসরি ভিজিট করেন আমাদের এই Creatus কম্পিউটারটা ভিজিট করেন। আসলে প্রোডাক্টগুলো দেখলে এবং ইনশাল্লাহ যদি আপনি শোরুমটা ভিজিট করেন, একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট তো পাবেনই, সাথে একটা ভালো সার্ভিসও পাবেন। কারণ গুডউইলের সাথে এই CREATUS Computer কিন্তু যুগেরও বেশি সময় ধরে এই মার্কেটে আছে। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আরও ভিডিও আসবে এই চ্যানেলেই, অপেক্ষায় থাকেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আমার করা কোনো ভিডিও আর মিস হবে না। Thank you সবাইকে, অগ্রিম আবারও ঈদ মুবারক।